নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। R.S Electrical অ্যাডভাইজারের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার আগে সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। আজ মঙ্গলবার ভোর 5টা। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটাকে গুছিয়ে নিলাম। আজকে আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো। আগে অবশ্য আমাদের বাড়িতেই বিশ্বকর্মা পুজো করা হতো, কিন্তু যখন থেকে বাজারে দোকান নিয়েছে তখন থেকে বিশ্বকর্মা পুজো দোকানেই করা হয়। প্রতি বছরই আমরা বিশ্বকর্মা পুজো করি। তাই তাড়াতাড়ি ঘরটা মুছে নিলাম। তারপর স্নান সেরে রেডি হয়ে গেলাম। ওদিকে মা পুজোর জন্য যা যা লাগবে সবকিছু গোছাচ্ছে। সবকিছু গুছিয়ে নিয়ে সবাই মিলে দোকানের উদ্দেশ্যে রওনা হলাম। দোকানে পৌঁছেই সবাই সবার কাজে লেগে পড়ল। কাকিমা ফল কাটছে, আর এদিকে মা আসন সাজাচ্ছে। আর এটা হলো আমার ননদ, সেজো কাকা শ্বশুরের মেয়ে। ও বসে বসে চন্দন বাটছে। আর আমার মেয়েকে দেখুন, পুজোর আগেই ফল খাচ্ছে। অবশ্য বাচ্চা মানুষ, কি আর করবে, আমি তাই বসে বসে ওকে সামলাচ্ছি। আর এটা কি বলুন তো, অনেকে হয়তো জানেন, তাও বলছি, আমরা বিশ্বকর্মা পুজোতে চাল ভেজে সেটাকে গুঁড়ো করে নিই। তারপর সেটাকে কলা, চিনি ও নারকেল কোড়া দিয়ে ভালো করে মেখে লাড্ডু তৈরি করি। এটা বিশ্বকর্মা পুজোর প্রধান প্রসাদ। আপনারা এটাকে কে কি নামে চেনেন কমেন্ট করে জানাবেন। আমাদের সবকিছুই গোছানো কমপ্লিট, শুধু ঠাকুরমশাই আসার পালা। কিন্তু ঠাকুরমশাই একটু দেরিতে এসেছে, তাই সবাই বসে বসে ঝিমোচ্ছে, কেউ আবার মোবাইল দেখছে। আর আমার মেয়ে তো ভীষণ দুষ্টু, ওকে সামলানোই যাচ্ছে না, কেউই সামলাতে পারছে না, নেমে শুধু এদিক ওদিক ছোটাছুটি করবে। এই তো ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজো শুরু হয়ে গেল।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। তাই মা কাকিমা প্লেটে প্লেটে প্রসাদ সাজিয়ে দিচ্ছেন।
বন্ধুরা, পুজো সেরে সবাইকে প্রসাদ দিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তারপরে ও আর আমি বিকেলের দিকে দুজনে মিলে একটু মার্কেটে গিয়েছিলাম। সামনেই তো পুজো আসছে, একটু কেনাকাটা করতে হয়। তা একদমই ভিডিও করতে পারিনি, খুব বৃষ্টি হচ্ছিল আর দোকানে এত ভিড়, তাই একদম কেনাকাটা করেই আপনাদের সামনে নিয়ে আসলাম। তো প্রথমে আমার মেয়েরটা দেখাই আপনাদের। এইগুলো সবকটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ের জন্য এই একটা জামা, আর এই আরেকটা। এই তিনটে জামা আমার মেয়েকে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। জামাগুলো না খুব সুন্দর, খুব সফট, একদম সুতি কাপড়ের মধ্যে, তো ওর ভীষণই আরাম লাগবে পরে। আর এই জামাটা দিয়েছে হচ্ছে আমার মেজো কাকা শ্বশুর, এটাও ভীষণ সুন্দর। আর এই জামাটা দিয়েছে হচ্ছে আমার মামা শ্বশুর, আর এটা হচ্ছে তার প্যান্ট। আর এটা দিয়েছে ওর বাবা। এটা হচ্ছে একটা প্যান্ট, আর এটা হচ্ছে উপরের শার্টটা, আর এটা হচ্ছে একটা গেঞ্জি। ভীষণ সুন্দর জামাটা। আর এটাও দিয়েছে ওর বাবা। এই গেঞ্জিটা আর তার উপরে হচ্ছে এটা, আর হচ্ছে এর সাথে একটা প্যান্ট। আর এটা হচ্ছে আমার মেয়ের জুতো, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ব্যাগটা, আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর এই ব্যাগটা। এটা এবার গানও বাজে, লাইটও জ্বলে, আবার গানও বাজে, দেখুন। ও তো ভীষণ খুশি এটা পেয়ে। এবার আমার জামা কাপড়গুলো দেখাচ্ছি। এটা একটা থ্রি পিস, এটা হচ্ছে আমার হাজবেন্ডই আমাকে কিনে দিয়েছে। আর এটা হচ্ছে তার ওড়না, আর এটা হচ্ছে তার প্যান্ট, এটাও দিয়েছে ও।
এই কালারটা ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে প্যান্ট। আর এটা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে, এটাও একটা থ্রি পিস। আর এটা হচ্ছে তার প্যান্ট। আর এটা আমি কিনেছি অষ্টমী পুজোর জন্য। লাল সাদা শাড়ি আমার ভীষণ পছন্দ, এই শাড়িগুলো লাল পাড় সাদা শাড়ি আমার সবসময় খুব ভালো লাগে। আর একটা শাড়ি আমি কিনেছি অনলাইন থেকে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে আমার এই শাড়িটা, খুব সুন্দর। আর এটা হচ্ছে তার ব্লাউজ। আর এই জামাটা হচ্ছে আমার ননদের ছেলের জন্য, আমার মেজো কাকা শ্বশুরের মেয়ে, তার ছেলে হয়েছে, তার জন্য এই জামাটা কিনেছি। আর এটা হচ্ছে তার প্যান্ট। আর এটা হচ্ছে আমাদের দোকানে একটা ছোট ভাই কাজ শিখতে আসে, ওর জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে তার ক্যাটালগ। আর এটা হচ্ছে আমাদের ছোট ভাই জয়দীপের জন্য, যাকে আপনারা সবসময় দেখেন। আর এই দুটো হচ্ছে ঘড়ি, এটা ওর ঘড়ি আর এটা আমার ঘড়ি। তা আমি ঘড়ি কিনতে চাইনি, ওই ঘড়ি কিনেছে। এটা প্রথমে ও কিনেছে, তা বললো তুমি একটা নাও, আমি বলছি না নেবো না। তা ও জোর করে বললো নাও, দুজনে এক কালার ম্যাচ করে দুজনে পরবো, তাই ওর পছন্দ মতো এটাও দিয়েছে আমাকে। তো আমাদের এখনো পুজোর কেনাকাটা কমপ্লিট হয়নি, আমার শাশুড়ি মারটা আর আমার ঠাকুমা শাশুড়িটা এখনো বাকি আছে, তা ওটা অন্যদিন গিয়ে কিনে আনবো। আর আপনারা কে কে পুজোর শপিং করেছেন আর কে কে এখনো করেননি কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর মা দুর্গা যেহেতু আসছে, মা দুর্গা যাতে সবার মঙ্গল করুক, ভালো করুক, তার আশীর্বাদ যেন সবার মাথার উপর থাকে, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।